আরজি করের ঘটনাতে আপনার সন্তান কি আপনি তো একজন মা, আপনি একজন মহিলা, যে নৃশংস ঘটনা ঘটেছে, আপনি একজন মহিলা হিসেবে কি মনে করেন?
শোনো, আর কি করে, হ্যাঁ মা কি আর মনে করব, জন্ম দিয়েছি পাপ করেছি, আর কিছু বলার নেই। যিনি জন্ম দিলেন তিনি ভালো, আর আমি আজকে বৃদ্ধ বয়সে উনি আমাকে কষ্ট দিচ্ছেন। আমার স্বামী, মেয়ে চলে গেছে, মেয়ে চলে গেল, ছেলে চলে গেল, আর কিছু বলার নেই বাবু। তোমাদের কাছে হাত জোড় করছি।
আপনি লুকোচ্ছেন বলেই কিন্তু বিষয়।
কি লুকাবো আমি?
না, আপনি
আমার ছেলে চলে গেছে, আমি ছেলে পাবো? ছেলেকে জেলে কে দিল? আমার রাগ হয়ে আছে, আমার ছেলেকে জেলে
হ্যাঁ, বাট ছেলেকে, আপনার ছেলেকে জেলে কে দিয়েছে? কে দিয়েছে আপনার ছেলে?
ভগবান, আমি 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 জানি ওখানে গিয়ে
আপনার কি মনে হয় আপনার ছেলেকে ফাঁসানো হয়েছে? আপনার ছেলে,
যে ফাঁসিয়েছে তাকে ভগবান কোনদিন সুখী শান্তি দেবে না।
আপনি এইটাই তো বলছি, আপনি কি মনে হয় কে ফাঁসিয়েছে?
হ্যাঁ, কোনোদিন সুখী শান্তি দেবে না।
কে ফাঁসিয়েছে?
কে ফাঁসিয়েছে আমি কি করে জানি? আমি জানি ওখানে আমি ডিউটি করছিলাম, আমি টাকাটা খেয়েছিলাম। গেল, আমি আর আর কথা শোনার দরকার নেই না।
কারা টাকা দিয়ে ফাঁসিয়েছে? না, আপনার প্রতিবেশীরা বলছে আপনার ছেলে খুব ভালো ছিল না।
হ্যাঁ, প্রতিবেশীকে যান গিয়ে বলুন, প্রতিবেশীকে।
আপনার ছেলেকে কারা ফাঁসালো যদি একটু বলতেন, আপনার ছেলেকে কারা ফাঁসালো?
আমি নাম জানি,
আপনি কি সন্দেহ করছেন মা হিসেবে? আপনার ছেলেকে কারা ফাঁসাতে পারে বলে আপনি সন্দেহ করছেন?
কাকে কাকে বলবো বলো?
কিন্তু সঞ্জয় তো ভালো মন্দ তো আপনি জানেন, একটা ঘটনা
না, ওর মা খারাপ আছে, আমার ছেলে খারাপ, আমি খারাপ, যা
আপনার ছেলে আরজি করে ঢুকে একা একা সব করে ফেললো, আপনার মনে হয় না ওকে কেউ ওর পেছনে কেউ আছে?
সেইটাই তো আমি তোমাদের কাছে জানতে চাইছি, ও একা এত বড় কাজটা করলো কি করে?
আমরা তো সেটাই জানতে চাইছি, আপনার কি কোনো সন্দেহ হয় কাউকে বল
না, আমার ছেলে ভালো, তুমি যেমন ভালো আমার ছেলে ভালো, যে ফাঁসালো তার কোনোদিন সুখী হবে না।
বলে যান। আপনার ছেলে অপরাধ করেনি?
না, আর যদি করেছে, আর যান, যদি করেছে সে ও যদি করে থাকবে ও পাবে শাস্তি।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, যদি করেছে। হ্যাঁ, কিন্তু ছেলে অপরাধ করেনি এটা মনে হচ্ছে কেন? আপনার কি কেন মনে হচ্ছে মা হিসেবে কেন?
আমি মা, আমার ছেলে যদি নষ্ট করেছে তারও নষ্ট হবে, এইটাই ধরে থাকলাম।
হ্যাঁ হ্যাঁ, ঈশ্বরের কাছে চাইছেন
ঠিক তো? আমি এই বললাম, আমার ছেলে ক্ষতি হয়েছে তারও ক্ষতি হবে
ছেলে এইসব করতে পারে, আপনি বিশ্বাস করছেন না?
না।
কেন বিশ্বাস করছেন না? সবাই তো বলছে আপনার ছেলে করেছে এই ঘটনা, সিসিটিভিতে।
সবাই করেছে তো, তা সে করলেও শাস্তি পাবে বাবু।